দেখেন আল ইফাদাতুন নাফিয়া, কিছু উপকারী ফায়দা উল্লেখ করা হচ্ছে। আল ইফাদাতুন নাফিয়া, ইফাদা এটা ফায়দাতুনের জমা, কিসের জমা? ফায়দাতুনের জমা, ঠিক আছে? অথবা ইফাদাতুনের জমা ইফাদাত, এমনি ফায়দাতুনের জমা আসে ফাওয়ায়েদ, কি আসে? ফাওয়ায়েদ। তবে এখানে আমরা এটা যেহেতু ইফাদাত লিখেছে, অর্থ সেম, ফাওয়ায়েদ যে কথা ইফাদাতও কি একই কথা। তো ইফাদুন মানে ফায়দা দেওয়া, ইফাদুন মানে তো ইফাদুন বা ইফাদাতুনের জমা হচ্ছে ইফাদাতুন। বিষয়টা বুঝে গেছে? আল ইফাদাতুন নাফিয়া, আল ইফাদাতুন নাফিয়া, নাফিয়া মানে উপকারী, তাহলে উপকারী ফায়দা সমূহ, উপকারী। আচ্ছা, এখানে একটা কথা লিখতেছে ব্র্যাকেটের মধ্যে দেখেন, ইকতিবাস আজ ইলম সিগা, ইকতিবাস আজ ইলমুস সিগা, এটা ইকতিবাস, এটাকে নেওয়া হয়েছে, চয়ন করা হয়েছে আজ ইলমুস সিগা, কোত্থেকে? ইলমুস সিগা কিতাব থেকে এই ইফাদায়ে নাফিয়াগুলো নেওয়া হয়েছে। দেখেন ফায়দা নাম্বার 1, হার ও সহি কালিমা, প্রত্যেক ওই সহি কালিমা, এটা আমরা বাবে ফাতাহার একটা খাসিয়ত পড়েছিলাম, মনে করেন বলেছিলাম আমরা প্রত্যেক সহি কালিমা যার আইন কলমা লাম কলমা হরফ হলক হয়, সেটা কোন বাব থেকে আসতে পারে? বাবে ফাতাহা থেকে আসতে পারে। কোন কালিমা? আইন কালিমা। কি শব্দ হতে হবে সেটাকে? সহি শব্দ। কি শব্দ হতে হবে? এখন বলতে দেখেন, হার ও কালিমা, হার ও সহি কালিমা, প্রত্যেক ওই সহি কালিমা জু বাবে ফাতাহা সে আয়ে, যেটা বাবে ফাতাহা থেকে, উসকা আইন ইয়া লাম কালমা হরফে হলকে হোনা চাহিয়ে, অর্থাৎ তার আইন কালমা লাম কালমা কি হওয়া উচিত? হরফে হলকে হওয়া উচিত। এটা আমরা কায়দা বলেছিলাম না? আচ্ছা, লেহাজা এই কারণে আবা ইয়াবা, এ আবা এটা বা ফাতাহ ইয়াফতাহ থেকে, মানে আবা ইয়াবা। এরপর হচ্ছে কলা ইয়াকলা, কলায়া ইয়াকলায়ু ছিল। এরপরে হচ্ছে আদ্দা ইয়াদ্দু, আদাদা ইয়া আদদা, এই আদদা ইয়া আদাদু, আদ্দ ইয়া আদ্দু, তাহলে আদদা ইয়া আদাদু বা ফাতাহ ইয়াফতা থেকে। বাকা ইয়াবকা, এমনি একটা আসে বাকা ইয়াবকি, আর একটা আসে বাকা ইয়াবকা, মানে বাকা বাকায়া ইয়াবকায়ু। এটার এমনি প্রসিদ্ধ বাপ হচ্ছে বাকা ইয়াবকি, বাকা। তবে এটা কোন বাপ থেকেও আসে? তখন হবে বাকায়া ইয়াবকায়ু, বাকায়া। আচ্ছা, তাহলে একটা বিষয় দেখেন তো, আমরা যখন জুমলা সরফ পড়ছিলাম তখন আমাদেরকে কায়দা বলছিল প্রত্যেক শব্দ যদি ফাতা থেকে, দেখেন ওইখানে বলছে প্রত্যেক শব্দ, ভালো করে বুঝবেন আমার বিষয়টা। ওই আমাদেরকে মিজান মুসাহেবের মধ্যে অর্থাৎ জুমলা সরফের মধ্যে কিংবা ফুসুল আকবরীর মধ্যে এভাবে বলা আছে যে প্রত্যেক ওই শব্দ যেটি বাবে ফাতাহা থেকে ইয়াফতাহ থেকে আসে তার আইন কলমা লাম কলমা কি হওয়া চাই? হরফ হলকে হওয়া চাই। এটা বলছিল না? এখানে বলছে প্রত্যেক শব্দ, কিন্তু আমাদের নেসাবুস সরফের মধ্যে এবং এলমুস সিগার মধ্যে উল্লেখ করেছে প্রত্যেক শব্দ নয়, প্রত্যেক সহি শব্দ। সহি শব্দ মানে সঠিক শব্দ না?
কি? হ্যাঁ, যার মধ্যে হরফে ইল্লত, তারপর মনে করেন মুজাফ, মাহমুস, এগুলো হয় না। এখানে সহি শব্দ মানে বিশুদ্ধ শব্দ মনে করিয়েন না, ঠিক আছে? তাহলে এখানে বলতেছে প্রত্যেক শব্দ নয়, এই শর্তটা মানে আইন কালমা, আমার দিকে আইন কলমা, লাম কলমা, হরফে হলক হওয়ার যে শর্তটা রয়েছে সেটা স্রেফ আর স্রেফ সহি শব্দের জন্য। কার জন্য রে? যদি শব্দটা মুতল হয়, যদি শব্দটা মুজাফ হয়, যদি শব্দটা মাহমুস হয়, তখন আইন কলমা, লাম কলমা, হরফে হলকি হওয়া ছাড়াই বাবে ফাতাহ থেকে আসতে পারবে। বিষয়টা বুঝে গেছে? শর্তটা কার জন্য শুধু? এই জন্য এখানে বলছে হার সহি কালিমা বলছে না। সুতরাং দেখেন আমরা যেহেতু পার্থক্য কীরকম, আমাদেরকে জুমলা সরফ শিখাইছিল প্রত্যেক শব্দ, আর এলমুসিগাওয়ালা শিখাচ্ছে প্রত্যেক সহি শব্দ, তাহলে পার্থক্য আছে না? যদি আমরা প্রত্যেক শব্দ বলি, তাহলে প্রত্যেক শব্দের কাছে যদি এই কন্ডিশনটা আছে বলি যে আইন কলমা লাম কলমা কি হতে হবে, হরফ হলক হতে হবে, তাহলে একটা আপত্তি আসে। তাহলে হুজুর বলেন এতগুলো শব্দ আবা ইয়াবা, কলা ইয়াকলা, আদ্দ ইয়াদ্দু, বাকা ইয়াবক, এতগুলো শব্দকে আমরা খেলাফি কিয়াস বলবো? এগুলো তো হরফ হলকে আছে। যদি আমরা বিষয়টা এভাবে বলি প্রত্যেক শব্দ, তাহলে আবা ইয়াবা একটা শব্দ না? তাহলে এটার মধ্যে কি কোনো হরফ হলক আছে আইন কলমা লাম কলমাই? আবায়া ইয়া বায়ু কোনো হরফ হলকি নাই। তারপর আদ্দ ইয়া আদ্দু কোনো হরফ হলকি নাই। বাকায়া ইয়াবকায়ু কোনো হরফ হলকি নাই। এতগুলো শব্দ, আরো অনেক অনেক শব্দ আছে, এগুলোকে সবগুলো কি বলে দিতে হবে? খেলাফে কিয়াস। মানে এগুলো খেলাফে কিয়াস ভাবে কোথায় ব্যবহৃত হয়েছে? যেমন আমাদেরকে জুমলা সরের মধ্যে বলছিল আবা ইয়াবা আম্মা রাকানা ইয়ারকানু ওয়া আবা ইয়াবা ফাশাজুন, বলেছে না? এখানে আবা ইয়াবাকে শ্বাস বলেছে। তো শুধু আবা ইয়াবা নয়, এখানে দেখেন কলা ইয়াকলা আদ্দা ইয়াদ্দু বাকা ইয়াবকা সবগুলাই কি বলতে হবে? শ্বাস বলতে হবে। তো এতগুলা কায়দাকে আপনি শ্বাস বলবেন? বলেন না। বলার জন্য কি বলবেন? বলো কন্ডিশন যেটা ছিল হরফে হলকে হওয়ার, সেটা শুধু কার সাথে? সহি শব্দের সাথে। তো যদি সহি শব্দ বলি তাহলে আবা ইয়াবা কি সহি শব্দ? কলা ইয়াকলা, বাকা ইয়াবকা, তারপর এই আদ্দা ইয়াদ্দু, একটাও কি না সহি শব্দ না। যদি সহি শব্দ না, সুতরাং কন্ডিশনটা এটার মধ্যে লাগবে না। তো কন্ডিশনটা যদি এটার মধ্যে না লাগে আর খেলাফে কিয়াস বলতে হবে? হবে না। প্রশ্ন হচ্ছে হুজুর এগুলো সবগুলো তো খেলাফে কিয়াস বলে দিয়েছে আমাদেরকে আগে, বলছে নাকি বলে নাই? আমরা যখন পড়াইছিলাম আপনাদেরকে বলেছিলাম যে ইলমুস সিগা যখন আপনারা দেখবেন তখন দেখবেন এগুলোর জন্য কায়দা আছে। কি আছে? এই কায়দাগুলো এখানে বর্ণনা করতেছে। তো ইলমুস সিগার এই যিনি উস্তাদ, ইলমুস সিগার মুসান্নাফে যিনি উস্তাদ, ওনার উস্তাদে কিছু কায়দা বানাইছে, মানে যেন এগুলাকে শ্বাস বলা না হয়। কি বলা না হয়? তো বলছে যে কুল খুস মুর, আমরা একটু এবারগুলো পড়ি, তারপর আমরা বোর্ডে দেখাই দিব। জো আসল মে ও কুল ও খুস ও মুর থে, এগুলো মূলত কি ছিল?
উকুল উহুস উমুর थे। আচ্ছা, উনমে সে दूसरे হামজা কো খেলাফে কিয়াস নেহি গিরায়া। আমরা আগে বলেছিলাম দ্বিতীয় হামজাকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, খেলাফে কিয়াস ফেলে দেওয়া হয়েছে। বলছে এটা খেলাফে কিয়াস না, বলকে উসকি সুরত ইয়ে হে, তার সুরত হচ্ছে এটি যে উনমে কলবে মকানি কিয়া গয়া হে, তার মধ্যে কি করা হয়েছে? কলবে মকানি। এগুলো আমরা সরফের পরিভাষায় শিখি নাই, কিন্তু আপনারা যেগুলো উপরে সরফের কিতাব ধরবেন, আপনারা সরফুল কাফি বলেন, শাফিয়া বলেন, আর সরফুল তাদবিকি বলেন, সবগুলোর মধ্যে এই সরফুল কাফি নামক জিনিস, এই দুরু কলবে মকানি নামক জিনিসের কি আছে? অস্তিত্ব আছে। আমার কথাটা বুঝে গেছে? দেখেন, यानी কলবে মকানি জিনিসটা কি? ফা কলমা কো আইন কলমা কি জায়গা और आइन कलमा को फा कलमा की जगह लेकर उस तरह उकुल उखूस উমুর হো গই। এখন একটা বিষয় দেখেন, এটা ওয়াও দেখলো বাস্তবে এটা কি হামজা, ঠিক আছে, এগুলো রসমে হতের কায়দা। তো এরপর দেখেন তাহলে উকুল উমুর উহুস কয়টা? তিনটা শব্দ। তো এগুলোর মধ্যে আমরা প্রথমে বলেছিলাম এগুলা খেলাফে কিয়াস কি হয়ে গেছে? কুল মুর খুস হয়ে গেছে, কারণ তালিল করলে এটা হবে কি উকুল, দুইটা হামজার কায়দা, ওয়াজিব কায়দা, ইমানের কায়দাটা, ঠিক আছে, উকুল, এটা হবে উমুর, এটা হবে উহুস। তো আমরা এটাকে খেলাফে কিয়াস বলেছি, কুল হয়েছে, মুর হয়েছে, খুস হয়েছে, ঠিক আছে। তো কিন্তু আমাদের সাহেব ইলমুসিগা বলতেছেন এটাকে কি বলার দরকার নাই, খেলাফে কিয়াস বলার দরকার নাই। বলে এখানে একটা কাজ করা হয়েছে, বলে কাজটাকে বলা হয় কলবে মকানি। কাজটাকে কি বলা হয়? কলবে মকানি। মানে কল্প মানে কি? পরিবর্তন। আমাদের কল্পকে কল্প কেন বলা হয়? যেহেতু এটা কি হয়? পরিবর্তন হয়। কলবে মকানি মানে স্থানগত পরিবর্তন, মুসিবত সম্পর্ক। কলবে মকানি স্থানগত, মকানি মানে স্থানগত, ঠিক আছে, যেটা স্থানের সাথে সম্পর্কিত, মকানি ইয়াই নিসবতি, ঠিক আছে, মকানি মানে স্থানের সাথে সম্পর্কিত, মানে এমন পরিবর্তন যেটা স্থানের সাথে সম্পর্কিত, ইয়ানি স্থানগত, ওই স্থানগত পরিবর্তন মানে প্রত্যেকটা হরফ বা একাধিক হরফ বা কয়েকটি হরফ একটি স্থানের জায়গায়, একটির জায়গায় অন্যটি এসে যাবে, একটির জায়গায়। তাহলে শব্দের মধ্যে হরফসমূহ যদি একটি অন্যটির স্থানে চলে যায়, এটাকে কি বলা হয়? কলবে মকানি বলা হয়। দেখেন এলমুসিগাওয়ালা বলতেছেন এখানে কলবে মকানি করা হয়েছে। বলে কলবে মকানি কিরকম? ফা কালমাকে আইন কালমার স্থানে, আইন কালমাকে ফা কালমার স্থানে নিয়ে যাবেন। এটা অনেকভাবে করা হয়। দেখেন ফা কালমাকে আইন কলমার স্থানে, আইন কলমাকে ফা কলমার স্থানে, কিংবা আইন কলমাকে লামের স্থানে, লাম কলমাকে আইন কলমার স্থানে, কিংবা ফা কলমাকে লাম কলমার স্থানে, লাম কলমাটা ফা কলমার স্থানে, কিংবা ফা কলমাটা আইন কলমার স্থানে, আইন কলমাটা লাম কলমার স্থানে, লাম কলমাটা ফা কলমার স্থানে। অনেকভাবে কি করা হয়? কলব করা যায়। এটা আরবের মধ্যে একদম প্রচলিত একটা শব্দ, অনেক শব্দের মধ্যে এই কলবে মকানি জিনিসটাকে মানতে হয়, ঠিক আছে। এখন দেখেন তাহলে ফা কলমাকে কোথায় নিয়ে যাব? আইন কলমা কোনটা? কাপ। আর কাপকে ফা কলমার জায়গায়। তাহলে এখন বিষয়টা কিরকম হবে বলেন না?
উকুবুল, কি হয়েছে? উকুবুল। আচ্ছা, এটাকে তো আমরা আমার শিখেন, এটা এটা হবে না, উকুবুল। এখন দেখেন তাহলে কাজ কি করেছি, ফা কলমাকে আইন কলমা নিয়ে গেছি, আইন কলমাকে, এটা বুঝছেন? এই কাজটাকে কি বলা হয়? কলবে মকানি, কলবে মকানি। আচ্ছা, এবার দেখেন তো কায়দা, একক হামজার কায়দা আছে কি না? হ্যাঁ, কোনটা কায়দা বলতে পারবেন? ইয়াসালুর কায়দা। কিসের কায়দা? ইয়াসালুর কায়দা। তো ইয়াসালুর কায়দার যদি কাটাই, একক হামজা হরকত বিষ্ট তার একক সাকিন, হামজাকে তার পূর্বে দিয়ে হামজাকে বিলুপ্ত করে দেওয়া কি জায়েজ। আচ্ছা, তাহলে এখন বলবো আমরা কি বলবো রে? উকুল। এটাকে বলবো উমুর। এভাবে তাহলে হবে আর কি, দিয়ে আছে, মানে এটা হয়ে গেছে কি উম উর, এটা হবে উহ উজ। বিষয়টা বুঝতেছেন আপনারা? এখান থেকে এটা হবে উমুর, এটা হবে উখুস। কথা ক্লিয়ার? এখন এটা হামজা এমন না, হামজা আমরটা কি জন্য আনে? ফা কলমাই সাকিন। এখন আর ফা কলমাই সাকিন আছে নাই, এই জন্য হামজাটা কি করে দিবে? বিলুপ্ত করে দিবে। তাহলে কি হবে? কুল মুর হুস। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন একটা প্রশ্ন করা যায় এখানে। কি প্রশ্ন? দেখেন, আপনি বলতে পারেন হুজুর এখানে আপনারা ইয়াসালুর কায়দা খাটিয়েছেন, কাটাইছি না? আচ্ছা, আমরা বলেছি কুলকে কি উকুল বলা যায়? বলেন না। অথবা উকুল বলা যায়? শুধু কি বলতে হবে? আর এখানে এটার মধ্যে মুরো জায়েজ, উ মুরো জায়েজ, দুইটা বুঝলাম। আর এটার মধ্যে শুধু খুশ জায়েজ, আর কোনটা জায়েজ নাই। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন হুজুর এখানে তো ইয়াসালুর কায়দা খাটিয়েছেন, ইয়াসালুর কায়দাটা জায়েজ কায়দা ছিল, কি কায়দা ছিল? তাহলে এরকম বলা দরকার ছিল, চাইলে কুল বলতে পারবেন, চাইলে উকুল বলতে পারবেন, যেহেতু জায়েজ কায়দা। যেমন আমরা কদাফ লাহ বলতে পারি, কদাফ লাহ বলতে পারি। তা আপনাদের এভাবে বলা দরকার ছিল, কিন্তু আপনারা এই কায়দাটা এখানে উকুবুল বলেন না কেন, অথচ কায়দা কাটিয়েছেন কার? ইয়াসালুর। তখন আমরা এটাকে উত্তর দিব, এই যে ইয়াসালুর যে কায়দা রয়েছে সেটা মাঝে মাঝে ওয়াজিব হয়ে যায় না? কোথায় ওয়াজিব হয়েছিল? রুইয়াত মাসদারে যত ফেল আছে সবগুলোর মধ্যে কায়দাটা কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। আর একটা জায়গায় ওয়াজিব হয়, সেটা হচ্ছে কলবে মকানের স্থানে। অর্থাৎ যখন ইয়াসালুর কায়দাটা কোথায় আসবে? কলবে। যখন আপনারা এই পরীক্ষার মধ্যে এই কায়দাটা লিখবেন তখন আপনারা দুইটা সূত্র লাগাই দিবেন এখানে। একটা হচ্ছে রুইয়াত মাসদারের ক্ষেত্রে এটা ওয়াজিব হয়ে যায়, প্লাস কলবে মকানের ক্ষেত্রে যদি ইয়াসালুর কায়দাটা পাওয়া যায় সেটা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। বিষয়টা বুঝে এসে না বুঝেন নাই? তো এই জন্য এখানে ওয়াজিব হওয়ার মাধ্যমে কি হয়েছে? কুল মুর খুস। কথা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? তাহলে এখানে কায়দাটা কি হিসেবে ব্যবহার হয়েছে? ওয়াজিব হিসেবে, জায়েজ হিসেবে নয়। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি। তো প্রশ্ন করুন, হুজুর যদি ওয়াজিব হয় তাহলে মুরের জায়গায় উমর কেন বলতে পারতেছেন?
মুরের জায়গায় দেখেন প্রশ্নটা কিন্তু আপত্তিটা আসবেও না। যদি আমি মুরকে উম উর বলা জায়েজ দিতাম তখন আসতো দেখ প্রশ্নটা, কিছু বুঝেন নাই। ইয়াসালু এটা মূলত কি ছিল? ইয়াস আলু। তার মানে ইয়াস আলুর কায়দা যেখানে এসেছে ইয়াস আলুও বলা যায়, ইয়াস আলুও বলা যায়। তো ইয়াস আলুর কায়দাটা কি এখানে এসেছে নাকি এখানে এসেছে? রেসপন্স করেন না। কোনটার মধ্যে? প্রথমটার মধ্যে না দ্বিতীয়টার মধ্যে? দ্বিতীয়টার মধ্যে। তো যদি এরকম হইতো, দেখেন যদি এরকম হইতো মুরো জায়েজ উম উরো জায়েজ, তখন আসতো আপত্তি যেহেতু আপনি এখানে জায়েজ কেন দিলেন এটাকে, আসতো না। কারণ ইয়াসর কায়দাটা এখানে আসছে নাকি এখানে আসছে? দ্বিতীয় নাম্বারের মধ্যে আসছে না। তা আমি তো দ্বিতীয়টাকে জায়েজ বলতেছি না, আমি বলতেছি কোনটা জায়েজ? প্রথমটা জায়েজ। এটা হচ্ছে আরবদের ব্যবহারের কারণে। কিসের কারণে? আমার কথাটা বুঝে গেছে? আপত্তিটা তখনই আসতো, মানে হুজুর আপনি তো বলেছেন কলবে মকানিটা যখন এখানের মধ্যে ইয়াসাল কায়দা থাকে কলবে মকানের মধ্যে সেটা ওয়াজিব হয়ে যায়, তাহলে এখানে জায়েজ কেন? তো আমরা আপত্তি উত্তর দিব যদি আপনার আপত্তিটা আসবেও না, আপত্তিটা তখনই আসতো যদি আমি বলতাম কোনটা জায়েজ, উমর জায়েজ, তখন বলতাম যে হুজুর এই দুই জায়গায় ওয়াজিব, এখানের মধ্যে আবার জায়েজ কেন দিলেন? অথচ আমরা তো বলি না কি জায়েজ, উমর জায়েজ, বলেছি কোনটা জায়েজ, উমর। এটার মধ্যে তো ইয়াসার কায়দা টোটালি নাই। বিষয়টা বুঝে গেছে? এভাবে হচ্ছে উত্তর। এরপর
যদি হয় ফুলের মধ্যে
কেন এটার ব্যবহার নাই জন্য আর কি, এটা আমরা উত্তর দিচ্ছি কিরকম, এটা কি আছে ব্যবহারটা আছে যেন এটা জায়েজ দিয়েছে। এরপর
এখানে তো কবে মকানে হবে না।
কোনটার মধ্যে ওমর কল্পনা হয় না, মুরটা কেমন আনবে? কল্পনা মাকানে করে দেখি আনছি, মোর আনছি। এরপর আচ্ছা এখানে ফায়দায় মুহিম্মা লিখতেছে কি দেখতেন, গুরুত্বপূর্ণ। ফায়দায় মুহিম্মা মানে গুরুত্বপূর্ণ, ফায়দা মুহিম্মা মানে গুরুত্বপূর্ণ। দেখেন লোগতে আরব মে কলবা মকানি বা কসরত ওয়াকে হুয়া হে, বলছে আরবের কিসের মধ্যে, লুগতের মধ্যে কলবে মকাটা কোনো নতুন কায়দা নয়, অত্যাধিক হারে কলবে মকানিটা করা হয় কোথায়? আরবি শব্দের মধ্যে। বলছে ফা কলমা কো, এই আমি বলছিলাম যেটা ফা কলমা কো আইন কলমা কি জায়গা, আইন কলমা কো ফা কলমা কি জায়গা লে যাতে হে জেসা দারুন। কিরে শব্দ কি দারুন মানে কি জানেন? দার মানে কি? ঘর, বাড়ি না কি? ঘর এবং বাড়িতে পার্থক্য আছে না? বাড়ি মানে কি? বাড়ি মানে বলো ঘর, এদিকে বলো পার্থক্য আছে না, বলছো বাড়ি মানে ঘর। ঘর এবং বাড়িতে পার্থক্য কি? বাড়ি হচ্ছে এলাকা আর ঘর হচ্ছে নির্দিষ্ট ঘর, ঠিক আছে? দেখেন দারুণ জমা আদ উরুন, ওই দারুণ জমা কি আদ উরুন পড়তে হে, দারুণ জমা কি পড়ে? আদ উরুন পড়ে। বলছে ইয়ে আসল মে আদ উরুন হে, এটা মূলত কি ছিল রে? না, বলছে কি বলতেছে দারুণ কি জমা আদ উরুন, দারুণ জমা কি বলছে আদ উরুন কো আদুরুন পড়তে হে। এই দারুণের জমা মূলত কি আদুরুন, এটাকে আরবরা কি বলে? আদরুন। একটা বিষয় দেখেন তো, বলতেছে আরবরা সুযোগ মতো শুধু মানে এখানে জায়েজ করার জন্য কলবে মকান, এটা এই তিন শব্দ জায়েজ দেয় নাই, এটা আরবের অনেক শব্দের মধ্যেই আছে। যেমন দেখেন দারুণ, জমা কি আদ উরুন, তো আরবরা কি বলে আদুরুন। তো ওরা এখন কেমন করে জানেন? একদম সহজ কায়দা, ফাগল মানা ডালটা ফাগল মানা, আর হামদাটা আইন কালেমা। ওরা কি করে আইন কালমাকে ফা কলমা আসতে নিয়ে যায়, ফা কলমাকে আইন কলমা আসতে নিয়ে যায়। তাহলে এখন কি হবে বলেন না? আ ওই আইন কলমার হরকতটা চলে আসতে দেয় আ দুরুন, হরকত তো আর নিয়ে যাবে না, নিয়ে যাবে কি হরফকে, হরকত কি নিয়ে যাবে না। তাহলে এখন কি হয়েছে আ আ দুরুন। এখন তালিল করুন তো আ মানা কায়দা অনুসারে আ দুরুন। তাহলে ওরা যে আ দুরুন পরে কিভাবে ওরা এটাকে কলব করার মাধ্যমে করে, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন ইয়া আসল মে আদু বুরুন হে বাকায়দা ये উজুহুন, কিসের কায়দা অনুযায়ী? উজুহুনের কায়দা অনুযায়ী। ওয়াও কো হামজা সে বদলা হুয়া, ওয়াওকে কি দ্বারা পরিবর্তন করছে? হামজা দ্বারা পরিবর্তন করেছে। আচ্ছা, তো আদু বুরুন হো গিয়া, তখন কি হয়েছে? এটা কি লিখছে? ও আচ্ছা, এটা ওই মূল কায়দাটা নিয়ে আসছে। দেখেন দারুণ, এটার মাধ্যা কি বলেন তো? দাল ওয়া র, দৌড় বলে না, দৌড়ায় হাদিস, দৌড়, দৌড় মানে ঘোরাফেরা করা আর কি। দারুণকে দাঁড় কেন বলা হয়? যেহেতু মানুষ ঘোরাফেরা করে আবার কোথায় আসে? ঘরে আসে, এই জন্য দাঁড়কে দাঁড় বলা হয়, ঠিক আছে? দাঁড় মানে মূলত ঘোরাফেরা করা, দৌড় বলে না, দৌড়ায় হাদিস, দৌড় আর কি। ও হাদিসটা দৌড় করে দে। মাদ্দা কি? দাল ওয়াও র, তাহলে এটা জমা হবে আদ উরুন, আদ উরুন। তাহলে আদ উরুন, এই ওয়াওকে কোনো কায়দা দিয়ে হামজা বানাতে পারবেন? কয় নাম্বার কায়দা দিয়ে? জি কি আজ 13 নাম্বার কিরকম আবার?
6 নম্বর ইশামুল কায়দা, 6 নম্বর কায়দা।
জি 6 নাম্বার কায়দা কিসের, জায়েজ না ওয়াজিবের? ওয়াজিবের। দেখেন বলা হয়েছিল ওয়াও যদি প্রথমে এই পেশবিষ্ট ওয়াও অথবা পেশবিষ্ট ইয়া যদি শব্দের শুরুতে হয়, ঠিক আছে, অথবা যদি পেশবিষ্ট ওয়াও শব্দের মাঝখানে হয়, ওই অবস্থার মধ্যে ওয়াওকে হামজা দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। তাহলে আদু উরুনকে কি করেছে? আদু উরুন, মানে এটাকে এইটা আনার প্রক্রিয়াটা বলছে কিতাবের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে কি ছিল? আদু হুরুন ওয়াও, তো আদু হুরুন থেকে কি এনেছে? আদু উরুন। এরপর কলপ করেছে, কলপ করার পরে আদুরুন বানাইছে। এটা কেন কলপ হয়েছে? কি হয়েছে? কলপ। কথাটা বুঝে গেছে? জি জি।
আচ্ছা এক জায়গায় বললে হচ্ছে ধরেন। এরপর দেখেন তাহলে উজুহনের কায়দা দ্বারা এটা হয়ে গেছে। তারপর দেখেন আমরা ইসি তারা দেখেন কি বলতেছে, ওই পৃষ্ঠার মধ্যে যাই আমরা কায়দাটা বুঝে দিচ্ছি। দেখেন ইসি তারা কৌসুন কি জমা কিসিয়ুন, কৌসুনের জমা কি লিখছে? আচ্ছা কফের পরে কি ছিল শব্দ ওয়াহেদ, দেখেন না কফের পরে কি ছিল, কিন্তু জমাতে গিয়ে কিসিয়ুন কফের পরে ওয়া দেখা যাচ্ছে, তার মানে কোনো না কোনোভাবে ওয়াওকে কোথায় নিয়ে গেছে। এখন কফের পরে দেখা যাচ্ছে সিন, অথচ সিনটা ছিল কয় নম্বর করে, মানে লাম কালমার মধ্যে। এখন ফা কলমার পরপরই কাকে দেখা যাচ্ছে? লাম কলমাকে। তার মানে এখানেও কি করা হয়েছে? কলবে মকানি করা হয়েছে। কথাটা বুঝে গেছে? নিচের মধ্যে আমরা দেখি, এটা আমরা আপনারা পড়ে নিয়েন কিভাবে কলবে মকানি করছে। নিচেরটা দেখেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি ইসি তারা সাইয়ুন, কিরে কি লিখছে? সাইউন। এই সাইয়ুনকে জমা আশিয়াউ, সাইয়ুনের জমা কি? একটু আমরা বিষয়টা দেখি, জু আসল মে সাইআউ হ্যাঁ। দেখেন আমরা যখন সাইউন বলি, সাইউন কিন্তু লিখতে হবে এভাবে, মানে হামজাটাকে ইয়ার পরে দিয়ে। আমরা সাইউন লেখার সময় এভাবে লিখে ফেলি, এভাবে লিখে ফেলি না, লিখি না, এটা ভুল। এভাবে লিখলে ভুল হবে। লিখতে হবে কিভাবে? ইয়াকে আলাদা রেখে হামজাকে তারপর লিখতে হবে সাইউন, এভাবে ইয়ার উপর তুলে দিতে পারবেন না হামজাটাকে। এখানে এভাবে লিখছে না, যতগুলো আরবি কিতাব আছে সবগুলো এভাবে। কথাটা বুঝে গেছে? হ্যাঁ, ইয়ার উপর তুলে দেয় কোথায়? উর্দুতে। কোথায় রে? আরবি থেকে যখন সাইটা উর্দুতে বেরোতে হয় তখন কোথায়? উর্দুতে ইয়ার উপর তুলে দেয়, কারণ উর্দুতে তো রসমে খতার কায়দা তো নাই, এগুলো আরবির কায়দা। কথাটা বুঝে গেছে? তো আমরা লেখার সময় ওই আর উর্দুর মতো করে লিখে দিই, কিন্তু এটা লিখতে হবে কিভাবে? ইয়াকে আলাদা করে। তাহলে সাইউন, সাইউন মানে বিষয় বস্তু। এখন সাইউনের জমা মূলত আসে সাই আ উ, আলহামদুলিল্লাহ, কি সাই আউ বারোদানে ফালাউ, মাদ্দা কি? শিন ইয়া হামজা। আপনারা বেশি রাখছেন কেন? শিন ইয়া হামজা। তাহলে জমা যখন করলাম ফা কালিমা শিন, আইন কালিমা ইয়া, লাম কালিমা হামজা, বরাবর আছে না নাই? সাই আও। কিন্তু আমরা কি সাই আও দেখি? কি দেখি? কি দেখি? আশিয়াও। তাহলে এখানে আশিয়াও দেখি না, তো এখানে সাই আও থেকে আশিয়াও বানার প্রক্রিয়া বলতেছে, খেয়াল করেন বইয়ের মধ্যে। লাম কালিমা কো ফা কি জায়গা, আমরা বরাবর পড়বো। লাম কালিমাকে, এই লাম কালমাকে, লাম কালমা কোনটা? বইয়ের দিকে তাকিয়ে এদিকে তাকাবেন। লাম কালমা কোনটা? হামজা। এটাকে কোন কালিমা আনবে? ফা কালিমা। তাহলে কিরকম হয় ব্যাপারটা? প্রথমে আসতেছে হামজা, সিনের উপর কি ছিল? জবর, জবর টবর সব কিছু ঠিক থাকবে, শুধু হরফের পরিবর্তন। তাহলে এরপর ইয়া আছে না, লাম কালমাকে কোন স্থানে নিয়ে গেছে? এরপর কি লিখছে পড়েন?
পড়েন না? এরপরে ফা কালমাকে, ফা কালমাকে আইন কালিমার জায়গায় দেখেন ফা কালমা কোনটা ছিল? তাহলে আমরা প্রথমে লাম কালমাকে ফা কালমার জায়গায় আনলাম, তারপর শিনটা হচ্ছে কোন কালিমায়, এটাকে কোন কালিমায় নিয়ে যাব? তার মানে হামজার পর পর আর কি। এখানে এখন আইন কলমা বানাইলাম এটাকে। আচ্ছা, এরপরে তাহলে আইন কলমার মধ্যে কি ছিল? ইয়ার মধ্যে সাকিন, সাকিনটা বরাবর ঠিক আছে। এরপর যেহেতু আমি শিনটাকে এখন আইন কালমায় নিয়ে গেছি, তো এখন ইয়াটা কোন কালমায় আসবে? স্বাভাবিকভাবে লাম কালিমাই। আচ্ছা, তাহলে লাম কালমাই দিলাম, এই আলিফটা আলিফের জায়গায় রয়ে গেল। এখন কি হয়? আসিয়া। এরপরে কিছু বুঝেন নাই? শাইউন জমা আসিয়াও কিভাবে আসে বুঝছেন? এখানেও কি করা হয়েছে? কলবে মাকানি করা হয়েছে। আর না আপনি কিভাবে প্রমাণ করবেন? বিষয়টা বুঝেন নাই? আপনি এটাকে কোনোভাবে প্রমাণ করা সম্ভব হবে না, কারণ শাইউনের জমা শুরুতে শিন দেখতেছি, হাম ডাকটা আসলো থেকে, বিষয়টা বুঝেন নাই? আবার শিনটাও সাকিন হলো কিভাবে আপনি খুঁজে পাবেন না। এখানে আপনাকে কি মানতে হবে? কলবে মাকানি মানতে হবে। এর চেয়ে একটা বড় যুক্তি আল মুস্তাকির মধ্যে উপস্থাপন করে, সেটা হচ্ছে গয়রে মুনসারিফের যুক্তি। কিছু যুক্তি, কিছু যুক্তি, গয়রে মুনসারিফের যুক্তি। দেখেন গয়রে মুনসারিফের জন্য, গয়রে মুনসারিফ হওয়ার জন্য অন্যতম একটি, আমি শুধু এখানের জন্য বর্ণনা করতেছি, গয়রে মুনসারিফ হওয়ার জন্য অন্যতম একটি শর্ত হচ্ছে আলামতে তানিস হওয়া। কি হওয়া? মানে মুয়ান্নাসের একটা আলিফে এ হওয়া, মুয়ান্নাসের আলামত হওয়া। কি হওয়া? তো মুয়ান্নাসের আলামত তিনটাকে বিবেচনা করা হয়। আমি সহজভাবে আপনাদের বুঝাই। একটাকে বলা হয় গুলতা, গুলতা থাকলে মুয়ান্নাস হয়, যেমন ইমরাতুন, লাস্টে গুলতা আছে না? আরেকটা হচ্ছে আলিফে মকসুরা, কে রে? আলিফে যেমন হুবলা, তার ফুদলা, এগুলো আলিফে মকসুরা না? এগুলো কিসের আলামত? মুয়ান্নাসের আলামত। তারপর আলিফে মামদুদা, যেমন হামরাউ, আলিফে মামদুদা মকসুর কাকে বলে এগুলো তো মনে আছে, যে আলিফকে এক আলিফ টানতে হয় আলিফে মকসুরা, যেখানে চার আলিফ টানতে হয় আলিফে মামদুদা। তো এক কথায় বললে যে আলিফের পরে হামজা হয় না সেটা আলিফে মকসুরা, আর যে আলিফের পরে হামজা হয় আলিফে মামদুদা। বিষয়টা ক্লিয়ার না বুঝেন না আপনারা? আচ্ছা, তার মানে এখানে একটা বিষয় দেখেন তো, তাহলে তানিসের আলামত তিনটা বলছিলাম না? কি কি বলছি? গুলতা হওয়া, আলিফে মকসুরা হওয়া, আলিফে মামদুদা। আপনাদেরকে অনেক অনেকবার আমি এই কথাটা বলেছি, মনে আছে কিনা দেখেন। আলামত সবসময়, আলামত সবসময়, আলামত সবসময় অতিরিক্ত হয়। এক একটা ভালো করে বুঝেন, যদি আলামত সবসময় অতিরিক্ত হয় তার মানে মুয়ান্নাসের আলামতগুলোও কি হবে? তো মুয়ান্নাসের গুলতাটা কি নাকি মূল মাদ্দা? আলিফে মাকসুরা, আলিফে মামদুদা অতিরিক্ত। যদি আমরা বলি যে, আপনি বলতে পারেন হুজুর এখানে আমরা কলবে মকানে কেন করব, এখানে আমরা কলবে মকানে কেন মানবো? আমরা যদি এরকম বলবো আর কি, যে এখানে শিন আছে, শিনটা ফা কালিমা, ইয়াটা আইন কালিমা, হামজা যেটা আছে সেটা লাস্ট হয়েছে আর কি।
কিছু বুঝেন নাই? হামজা যেটা হয়েছে সেটা কোথায় হয়েছে? এখানে একটা হামজা ছিল না, সে হামজাটা লাস্টে হয়েছে আর কি। ইয়াও আছে, ইয়াও আছে, শিনও আছে, শিনও আছে, এরকম তো হতে পারতো নাকি না? বলেন না, পারতো কি না? আচ্ছা, যদি কি এরকম বলে দেখবেন, ওকে বলবেন আশিয়াউ শব্দটা আরবের মধ্যে প্রসিদ্ধ হচ্ছে গয়রে মুনসারিফ দিয়ে। বলেন না, আশিয়াউ শব্দটা কি? গয়রে মুনসারিফ। তো গয়রে মুনসারিফের জন্য শর্ত কি? এখানে তানিস হওয়া। কি হওয়া? তো আরবরা বলে যেটা তানিস হয়েছে, এখানে আলিফে মমদুদা হয়েছে, আলিফে মমদুদ আছে না নাই? আলিফে চার আলিফ টান আছে না নাই? আছে, তার মানে আলিফে মমদুদা হয়েছে। তো আপনি যদি বলেন হামজাটা হচ্ছে মূল অক্ষরের হামজা, এটা আর আলিফে মমদুদা হবে? বলতেছেন এটা কি তানিসের আলামত হবে? এই আলিফে মমদুদ তানিসের আলামত হবে? কেন হবে না? কারণ আপনি হামজা তো মূল অক্ষর মেনে ফেলেছেন। আমরা বলেছি আলামত সবসময় কি হবে? কিন্তু আপনি যদি বলেন তো জমা সাই আ উ, এখন দেখেন শিনটা ফা কালিমা, ইয়াটা আইন কালিমা, হামজাটা, এখন এই আলিফে মমদুদাটা কি অতিরিক্ত, এখন এটা গয়রে মুনসারিফ বরাবর ঠিক আছে। আমার কথাটা বুঝে গেছে? তো আপনি যেটাকে গয়রে মুনসারিফ প্রমাণ করতে চান আপনাকে কি মানতে হবে? কলবে মাকানিটা মানতেই হবে। কথাটা বুঝে গেছে? যদি এটা মূল অক্ষর বলেন তাহলে এটাকে আর আলামত বলতে পারবেন না। তো আলামত বলতে না পারলে আর কি হবে না? গয়রে মুনসারিফ হবে না। অথচ আরবের মধ্যে সবার জানা আছে আশিয়া শব্দটা কি? গয়রে মুনসারিফ। কথাটা বুঝে গেছে?